আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping box Shila. তো আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে আসছি Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205। আজকে কিছু ওয়েস্টার্ন ড্রেসের মধ্যে থাকবো, সবগুলো কিন্তু আপনি Eid collection. যার যেটা ভালো লাগবে এখান থেকে স্ক্রিনশট নিয়ে নেবেন। স্ক্রিনে যেই নাম্বারটা থাকবে ওই নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করুন অনলাইনের জন্য। এটা হচ্ছে প্রথম ড্রেসটা, আমি একটু ডিজাইনটা দেখাচ্ছি। এটা হচ্ছে প্রথম ড্রেসটা। এটা গলাটা হচ্ছে কিন্তু বি শেপ গলার মধ্যে প্রিন্টের মধ্যে হবে। এটা কিন্তু ডলারের কাজ থাকতেছে, সাইড দিয়ে কিন্তু টার্সেল হবে। সাইজ কত থেকে কত ভাই? হাতাটা হচ্ছে কিন্তু আফগান হাতার মধ্যে হবে। আমি একটু ডিজাইনটা দেখাচ্ছি। যেটা হচ্ছে হাতাটা
সাইজ দেওয়া যাবে আপনার 6 থেকে 13 বছর।
6 থেকে 13 বছরের মধ্যে কিন্তু সাইজ দেওয়া যাবে। এটা হচ্ছে কিন্তু স্যালাডটা আফগানের সালার মধ্যেই থাকবে। প্রাইস থাকতেছে কেমন ভাইয়া?
প্রাইসটা 1600 টাকা।
প্রাইসটা থাকবে 1600 টাকা, 6 থেকে 13 বছরের মধ্যে।
6 থেকে 13 বছর।
সবগুলো ড্রেসই কিন্তু হচ্ছে আপনার ঈদ কালেকশনের মধ্যে। এটা হচ্ছে পরের ড্রেসটা, এটা হচ্ছে কিন্তু রাউন্ড শেপটার মধ্যে।
ওয়েবসাইটের ভিতরে
আমি একটু ডিজাইনটা দেখাচ্ছি। ব্যান্ড গলার মধ্যে হবে। এখানে কিন্তু যা দেখছেন সবগুলো কিন্তু পাইপ পুঁতির কাজ থাকতেছে। হাতাটা হবে 3 কোয়ার্টার মধ্যে, সাথে একটা উন্না থাকতেছে। এগুলো কিন্তু রাউন্ড শেপটার মধ্যে হবে। এটার সাথে থাকবে একটা প্যান্ট থাকবে। সাইজ কত ভাই এটার?
সাইজ দেওয়া যাবে আপনাকে 3 থেকে 10 বছর,
3 থেকে 10 বছরের মধ্যে। প্রাইস থাকবে 1200 টাকা।
1200 টাকা। সাথে একটা অন্য থাকবে,
এটার সাথে উন্না আসছে। হ্যাঁ, এটা হচ্ছে পরের ড্রেসটা। এটা হচ্ছে কোট সেটের মধ্যে আর কি। একটু ডিজাইনটা দেখাচ্ছি। মাস্টার্ড কালারের মধ্যে হবে। ডিজাইনটা হচ্ছে নাইট শেপ গলার মধ্যে হবে। এখানে কিন্তু সম্পূর্ণ লেস করা প্লাস সিকোয়েন্সির কাজ করা, সামনে দিয়ে কলি করা থাকবে। এটা কিন্তু রাউন্ড শেপের মধ্যে হবে। ডিজাইনটা হচ্ছে প্রিন্টের মধ্যে থাকবে। হাতাটা হচ্ছে আফগান হাতার মধ্যে থাকবে। একটু ব্যাক পার্টটা দেখি ভাই, এটা একটু ব্যাক পার্টটা দেখি। হ্যাঁ, এটা হচ্ছে ব্যাক পার্টটা। ব্যাক পার্টে কিন্তু আপনার টার্সেল থাকতেছে। এটার সাথে কি আছে ভাইয়া?
সাথে একটা সালোয়ার আছে, একটা অন্য।
এটার সাথে কিন্তু একটা সালোয়ার থাকতেছে প্লাস একটা উন্না থাকতেছে। এই যে এটা হচ্ছে সালোয়ারটা।
এখন এগুলি চলতেছে এই টাইপের ড্রেসগুলো আমাদের এখানে।
এখন কিন্তু এই টাইপের ড্রেসগুলোই বেশি চলতেছে। সাইজ কত ভাই এটা?
সাইজ দেওয়া যাবে আপনার 6 থেকে 14 বছর,
6 থেকে 14 বছর কিন্তু এটা সাইজ দেওয়া যাবে। প্রাইস থাকতেছে 1300 টাকা।
1300 টাকা।
এটা হচ্ছে পরের ড্রেসটা। এটাও থাকতেছে প্রিন্টের মধ্যে, অ্যাশ কালারের মধ্যে। আমি একটু ডিজাইনটা দেখাচ্ছি। গলাটা হচ্ছে কিন্তু ব্যান্ড গলার মধ্যে, এটা কিন্তু পাইপ পুঁতির কাজ থাকবে। রাউন্ড শেপের মধ্যে সামনে কলি করা থাকবে, ভিতরে কিন্তু ইনার অ্যাডজাস্ট করা। হাতাটা হচ্ছে আফগান হাতার মধ্যে থাকবে। এটা হচ্ছে প্যান্টটা হোয়াইট কালারের মধ্যে থাকবে।
সাথে একটা অন্য সাইজ দেওয়া যাবে 4 থেকে 10 বছর,
সাইজ কত ভাই এটা? 4 থেকে 10 বছরের মধ্যে। প্রাইস থাকতেছে কেমন?
1100।
1100 টাকা। মানে এক একটা রেঞ্জে এক একটা ড্রেস থাকতেছে।
হ্যাঁ,
এটা হচ্ছে পরের ড্রেসটা। এটা হচ্ছে কামিজের মধ্যে। আমি একটু ডিজাইনটা দেখাচ্ছি। এটা হচ্ছে অল ওভার কিন্তু সিকোয়েন্সির কাজ করা প্লাস মিডল আছে। নাইট শেপ গলার মধ্যে হবে। হাতাটা হচ্ছে থ্রি কোয়ার্টার হাতার মধ্যে আফগানি হাতা থাকবে আর কি। সামনে দিয়ে কলি করা থাকবে। এটার সাথে থাকবে একটা আফগানি একটা পায়জামা থাকতেছে। প্রিন্টের মধ্যে কিন্তু পায়জামাটা পেয়ে যাচ্ছে। এটার সাথে কিন্তু একটা উন্নাও থাকতেছে। সাইজ কত ভাই এটা?
সাইজ দেওয়া যাবে আপনার 6 থেকে 14 বছর,
6 থেকে 14 বছরের মধ্যে। প্রাইস থাকতেছে 1500 টাকা।
1500 টাকা।
এটা হচ্ছে পরের ড্রেসটা, এটা হচ্ছে ওয়েস্টার্নের মধ্যে আমি একটু ডিজাইনটা দেখাচ্ছি। গোল গলার মধ্যে হবে, এখানে কিন্তু বাটন থাকতেছে, অনেক সুন্দর একটা ফুল থাকতেছে। উপরে যে কাপড়টা দেখছেন এটা কিন্তু প্রিন্টের মধ্যে থাকবে, নিচেটা কিন্তু এক কালারের মধ্যে হবে। এটা কিন্তু র্যাফেল করা থাকবে। হাতাটা হচ্ছে থ্রি কট হাতার মধ্যে ফুলকলি হাতা ডিজাইন। এটার সাথে থাকবে হোয়াইট কালার একটা টাইস থাকতেছে, লেগিংস থাকতেছে আর কি।
লেগিংস থাকবে।
সাইজ কত ভাই এটা?
এটা দেওয়া যাবে আপনাকে 4 থেকে 10 বছর,
4 থেকে 10 বছরের মধ্যে হবে। প্রাইস থাকতেছে 1000 টাকা।
1000 টাকা।
এটা হচ্ছে পরের ড্রেসটা,
প্যান্টটা থাকবে, এটা
এটা হচ্ছে প্যান্টটা, আমি একটু ডিজাইনটা দেখাচ্ছি।
প্যান্টটা অনেক সুন্দর, এটা কিন্তু প্যান্টটা আগে দেখালাম।
এটা হচ্ছে প্যান্টটা, এটা হচ্ছে জামাটা, এটা হচ্ছে কিন্তু জামাটা রাউন্ড শেপের মধ্যে হবে। এটা সামনে দিয়ে কলি করা থাকবে। এগুলো হচ্ছে সম্পূর্ণ হচ্ছে আপনার স্টোনের কাজ, রিয়েল স্টোনের। গলাটা হচ্ছে ব্যান্ড গলার মধ্যে, পিছনে কিন্তু জিপার থাকতেছে প্লাস হুক থাকতেছে দুইটাই। যে এটা কিন্তু ব্যাক পাটা, ব্যাক পাটে কিন্তু আবার টার্সেল হচ্ছে, যেটার সাথে কিন্তু টার্সেল থাকতেছে। সাইজ কত ভাই এটা?
সাইজ দেওয়া যাবে আপনাকে 4 থেকে 10 বছর,
4 থেকে 10 বছরের মধ্যে। প্রাইস থাকতেছে কেমন?
1200 টাকা।
1200 টাকা। তো এগুলো কিন্তু Eid collection, এগুলো যদি কারো ভালো লেগে থাকে অবশ্যই ভাইয়াদের সাথে কিন্তু অর্ডারটা কনফার্ম করতে হবে। এটা হচ্ছে পরের ড্রেসটা, এটা কিন্তু সিলভার কালারের মধ্যে হবে। দেখেন যে ড্রেস ডিজাইনটা দেখছেন, এগুলো সম্পূর্ণ রিয়েল স্টোনের মধ্যে হবে, রাউন্ড শেপের মধ্যেই সামনে দিয়ে কলি করা। আর গলাটা হচ্ছে কোট স্টাইলের মধ্যে, সামনে দিয়ে নাইট শেপ গলার মধ্যে হবে, পিছনে কিন্তু ব্যান্ড গলার মধ্যে। পিছনে কিন্তু এটার সাথে আরেকটা আছে, এই সাইডে কিন্তু দুই সাইডে কিন্তু পকেট থাকতেছে, যে পকেটেও কিন্তু আপনার লেস থাকতেছে সিকোয়েন্সি কাজের মধ্যে। হাতাটা হচ্ছে থ্রি কোয়ার্টার হাতার মধ্যে, আফগানি হাতার মধ্যে থাকবে।
ওনা থাকবে।
এটার সাথে একটা উন্না থাকতেছে অ্যাশ কালারের মধ্যে, আর একটা হচ্ছে পায়জামাটা। এগুলো কিন্তু সিল্কের মধ্যে হবে সবগুলো, প্রিন্ট হবে, কাপড়টা হবে সিল্কের মধ্যে। সাইজ কত হবে এটা?
সাইজ হবে 6 থেকে 14 বছর,
6 থেকে 14 বছরের মধ্যে। প্রাইস থাকবে 1500 টাকা।
1500 টাকা।
হচ্ছে পরের ড্রেসটা হচ্ছে আলিয়া কাটের মধ্যে, আমি একটু ডিজাইনটা দেখাচ্ছি। গলাটা হচ্ছে গোল গলার মধ্যে, বাট এখানে কিন্তু টার্সেল থাকতেছে, অ্যাডজাস্ট করা হবে। টার্সেলটা কিন্তু বাটন করা থাকতেছে, প্লাস ডলার কাজ আছে, হাতাটা আছে আফগানি হাতার মধ্যে। প্রিন্ট হচ্ছে গোল্ডেন কালারের মধ্যে। এটার সাথে থাকবে ক্রিম কালারের মধ্যে একটা আফগানি একটা সালোয়ার থাকতেছে ক্রিম কালারের মধ্যে। সাইজ কত ভাই এটার?
কালার হবে দুইটা।
এটার মধ্যে কিন্তু দুইটা কালার, একটা হচ্ছে বেবি পিঙ্ক কালার, একটা হচ্ছে ক্রিম কালারের মধ্যে। এটা হচ্ছে বেবি পিঙ্ক কালারের মধ্যে। সাইজ কত ভাই এটা? এটার সাইজ কত?
আর সাইজ দেওয়া যাবে আপনাকে,
পিঙ্ক কালারেরটা সাইজ কত?
এটা সাইজ আছে, অ্যাভেলেবল সাইজ আছে। এগুলি এগুলি
এটা কিন্তু অ্যাভেলেবেল সাইজ হবে, দুইটারই কিন্তু অ্যাভেলেবেল সাইজ দেওয়া যাবে।
এগুলি দেওয়া যাবে না।
প্রাইস থাকতেছে 1100 টাকা।
প্রাইস থাকবে 1100 টাকা।
দুইটা কি সেম প্রাইজেই?
হ্যাঁ, 4 থেকে 10 বছর, 4 থেকে 10 বছর সাইজ।
দুইটাই কিন্তু সেম প্রাইজের মধ্যে থাকবে, 4 থেকে 10 বছরের মধ্যে। এটা হচ্ছে পরের ড্রেসটা, হচ্ছে লেহেঙ্গা টাইপের মধ্যে, আমি একটু ডিজাইনটা দেখতেছি, এগুলো সারার মধ্যে হবে। এটা কিন্তু কোটি স্টাইলের মধ্যে, মেরুন কালারের মধ্যে হবে। এটা কিন্তু অ্যাডজাস্ট না, এটা কিন্তু আপনারা চাইলে অন্য ড্রেসের সাথে ইউজ করতে পারবেন। এটা হচ্ছে সামনের টার্সেলটা, সামনে দিয়ে শর্ট হবে, পিছনে লং হবে। এটার সাথে থাকবে একটা স্কার্ট থাকবে।
থাকবে।
সাইজ কত ভাই এটার?
এটা সাইজ দেওয়া যাবে হলো আপনার গিয়া 6 থেকে 14 বছর।
6 থেকে 14 বছরের মধ্যে কিন্তু এটা সাইজ দেওয়া যাবে। প্রাইস থাকতেছে,
এটা কোটিটা কিন্তু আলাদা করা যায়। এটা
কোটিটা কিন্তু আলাদা, কিন্তু আপনার অন্য ড্রেসের সাথে ইউজ করতে পারেন। এটা হচ্ছে ভিতরে ইনারটা।
এটা প্রাইস পড়বে হলো আপনার গিয়া 1700 টাকা।
প্রাইসটা থাকবে 1700 টাকা। এটার সাথে কিন্তু একটা উন্নাও থাকতেছে জর্জেটের মধ্যে।
না, এটা কিন্তু আপনার আলাদা করতে পারবেন।
প্রাইসটা থাকবে 1700 টাকা। যেটা হচ্ছে কিন্তু ভিতরে ইনারটা, এটা হচ্ছে উপরের কোটিটা, সামনে দিয়ে শর্ট হবে, পিছনে লং হবে।
প্রাইস থাকবে 1700।
প্রাইস থাকবে 1700 টাকা। এগুলো যদি কারো ভালো লেগে থাকে অবশ্যই ভাইয়াদের সাথে যোগাযোগ করুন। ভাইয়াদের অ্যাড্রেসটা হচ্ছে Star S Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205, level 3, 3-এর 95 number দোকান। সো ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।